মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার স্বপ্নের ফ্ল্যাটের জন্য আপনার নামে জায়গা রেজিস্ট্রি হবে ইনশাআল্লাহ। দেখুন, আমাদের ছত্রিশ শতক এটি একটি জায়গা, চমৎকার একটি প্রজেক্ট। ছত্রিশ শতক জায়গায় টোটাল মোট তিনটি ভবন হবে পাশাপাশি, কিন্তু ছাদ এবং পার্কিং একটা হবে।
আমাদের বিল্ডিং এর নিচে আপনি বিশাল বড় আপনারা থাকছেন, পার্কিং পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় পার্কিং পেয়ে যাবেন, আমাদের ডিজাইন অলরেডি হয়ে গেছে। প্রায় পঞ্চাশটার মতো গাড়ি পার্কিং এর জায়গা থাকবে। এবং চমৎকার ব্যাপার হলো, যেহেতু ওলাম সব ওলামা ইকরামের তত্ত্বাবধানে আপনার বিল্ডিংটা আপনারা থাকবেন, এখানে টোটাল একটা ইসলামিক একটা এনভায়রনমেন্ট পাবেন, টোটাল একটা চমৎকার একটা প্রেয়ার জোন পাবেন, যেখানে আপনার নামাজের জামাতের সাথে নামাজ পড়তে পারবেন। নিচতলাতেই থাকবে আলহামদুলিল্লাহ। উপরতলায় ছাদে বিশাল বড় করে একটা কমিউনিটি হল থাকবে। কমিউনিটি হলে আপনারা একসাথে ওখানে বিয়ে শাদী, যে কোনো অনুষ্ঠান, মিটিং, যে কোনো কিছু আপনারা করতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ যেহেতু আলেম ওলামাদের এখানে ছোঁয়া পাচ্ছেন, একসাথে তাদের সাথে থাকতে পারছেন, নামাজ থেকে শুরু করে কমিউনিটি হল, বিয়ে শাদী, এরপরে আপনার যে কোনো অনুষ্ঠান এখানে আপনাদের নিজের বিল্ডিং এ নিজেরা করতে পারবেন। যত ধরনের ইউটিলিটি দরকার আমরা সবকিছুকে সরঞ্জাম করে আমরা করছি। আসলে যে বিল্ডিং এর ভিউটা আমরা চমৎকার করে, বিল্ডিং দশতলা বিল্ডিং হবে, আপনার দশতলা বিল্ডিং এ এক একটা ফ্ল্যাট এগারোশো স্কোয়ার ফিট করে হবে, তিন বেডরুম তিন বাথরুম, আপনার তিনটা বিল্ডিং পাশাপাশি নিচতলা পার্কিং এবং ছাদ টোটাল একসাথে থাকবে, এবং মাঝখানে আলো বাতাসের জন্য, মানে এক কথায় একেবারে চমৎকার ওয়েল ডিজাইন করা এবং সমস্ত ইউটিলিটি সহ একটা একটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের জায়গাটি ছত্রিশ শতক জায়গা এবং পুরোটা স্কোয়ার জায়গা। মজার ব্যাপার হলো এখনই একেবারে বসবাসের উপযুক্ত, আপনি যদি এখনই বা এখনই থাকতে চান এখনই থাকা যাবে, একদম মাটি ভরাট করা এবং পুরোটা এরিয়া করা। এবং পাশেই দেখছেন ওই যে বিশাল বড় বড় ইবনে সিনার প্রায় পাঁচ ছয়টা বড় বড় দশতলা বিল্ডিং হয়ে আছে, ইবনে সিনার বিল্ডিং আছে, ওনাদের এখানে হসপিটাল করার প্ল্যান আছে। এবং পাশে আটি মডেল টাউন, যেখানে আপনি ঢুকলে মনে হবে যে একটা পূর্বাচল কিংবা গুলশান বারিধারার মতো এবং বারিধারা ডিওএইচএস এর মতো ওয়েল প্ল্যান, এই একেবারে দুই মিনিটের রাস্তা। এবং আপনি এখানে মজার ব্যাপার হলো আমাদের পুরো বিল্ডিংটা জুড়ে আপনি পার্কিং থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন এবং আপনার এই আশেপাশে বাড়ি ঘর বিল্ডিং এবং বিভিন্ন রেস্টুরেন্ট এবং বিভিন্ন পার্ক থেকে শুরু করে আমাদের পাশে বিশাল বড় আটিবাজার বাজার পাচ্ছেন, লাস ফার্মা এখানে বিশাল বড় একটা আপনার ফার্মেসি পাচ্ছেন, অসংখ্য মাদ্রাসা, ছেলেদের মেয়েদের মাদ্রাসা, স্কুল পাচ্ছেন, কলেজ পাচ্ছেন এবং পাশে একটু দূরে দুই কিলোমিটার দূরে হবে অ্যারাবিক ইউনিভার্সিটি পাচ্ছেন। এক কথায় যদি বলি, লোকেশনের দিক থেকে আপনার স্কুল পড়াশোনার জন্য, বাজারঘাটের জন্য, আপনার মার্কেট, শপিং মল, এভরিথিং, যত ধরনের ফ্যাসিলিটি একজন মানুষের দরকার হয়, আপনি এখন যে অবস্থায় আছে দুই তিন বছর পরে আরো সবকিছু আপনি হাতের নাগালে সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এই এখান থেকে গেলে একশো মিটার পরে হলো আমাদের মেন রাস্তা, যে রাস্তাটা চলে গেছে এদিকে আটি বাজার আর এদিকে হলো কোনাখোলা এবং কদমতলী।
আর এদিকে আপনার গেলে হলো আটি আটি বাজার মডেল টাউন।
এটা আমাদের প্রজেক্টের সামনে সরকারি চল্লিশ ফিট রাস্তা, যেখান দিয়ে এখনই গাড়িগুলো চলছে। এই যে আমাদের গাড়িগুলো এখানে রাখা হয়েছে, এখান থেকে একশো মিটার দূরে সরকারি রোড, যেটা বসিলা হয়ে কোনাখোলা উঠেছে, এবং দুই মিনিট দূরত্বে আটি মডেল টাউনের রাস্তা। এক কথায় চমৎকার সরকারি রোড আমাদের সামনে।
আলহামদুলিল্লাহ, জায়গাটা অত্যন্ত সুন্দর। আহ, এত সুন্দর আহ, উন্নত মানের সবকিছু একই জায়গায় পাওয়া যাবে, মানে একের ভিতরে একশো। আহ, এটা সত্যিই আমাদের একটা ভাগ্যের ব্যাপার। ওলামায়ে কেরামের সাথে রয়েছে এত সুন্দর একটা সুযোগ, এটা আমার দেখে খুব পছন্দ হয়েছে। আহ, এখানে আসলে খুব সবার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। সব দিকের আহ, Taqwa যে ল্যান্ড সোসাইটি নামটা এখানে আমার মনে হচ্ছে যে সার্থকতা পাবে ইনশাআল্লাহ।
আমি এমডি জাবেদ হোসাইন, অত্র এলাকায় আমি একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার একটি প্রতিষ্ঠান আছে জাবেদ আইডিয়াল স্কুল, দীর্ঘ তেরো বছর যাবত পরিচালনা করছি। তো আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে অবশ্যই আপনারা এখানে একটা শেয়ার বুকিং দেবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ করবেন। তো আলহামদুলিল্লাহ আশেপাশে আমরা যতগুলো শেয়ার দেখতে পাচ্ছি দশ থেকে বারো লক্ষ টাকার নিচে কোনো শেয়ার নেই। তো আমরা অনেক বিবেচনা করে যাতে সবাই সাধ্যের মাঝে থাকে এবং সবাই যাতে একটা শেয়ার নিতে পারে এবং আলেম ওলামাদের সাথে সবাই থাকতে পারে, এই জন্য আমরা কম টাকায় এই শেয়ারটি দিয়েছি। তো আপনারা এই শেয়ারটি নিশ্চিত করবেন যাতে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত হয়।
এবং অত্র এলাকার মধ্যে খুব আম, সুনামের সাথেই প্রতিষ্ঠানটা পরিচালনা করতেছি। শত শত হাজার হাজার ছাত্রী আমার এখানে পড়ালেখা করতেছে, অভিভাবকরা আছেন। এখানে নির্দ্বিধায় নিঃসন্দেহে নিতে পারেন, যেহেতু আমি এটার সাথে জড়িত আছি।
আমি এই এলাকাটা ভালো করে চিনি তো। আহ, এটা খুবই চমৎকার একটা লোকেশন। এই এখান থেকে যদি আপনার প্যাসিফিক স্কুল এই মেন রাস্তা থেকে হেঁটে আসি তাহলে হয়তো এক দুই মিনিট সময় লাগবে। এই পাশে হচ্ছে আপনার বামনসুর হাউজিং, কিং স্টার হাউজিং, এই পাশে শফিউদ্দিন হাউজিং এবং ওই পাশে হচ্ছে আটি মডেল টাউন। তো আমাদের সামনে প্রত্যেকটা মডেল টাউনের মধ্যে আহ, নিজেদের জমি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এভাবে রাস্তা ছাড়তে হয়, কিন্তু এখানে চমৎকার আমার ভালো লাগলো যে এখানে সামনে সরকারি রাস্তায় আছে চল্লিশ ফুট, যেখানে নিজেদের কোনো জমি ছাড়াই লাগবে না। অত্যন্ত চমৎকার রাস্তা, খুবই ভালো লাগছে, আপনারা আসবেন।
যারা আমাদের প্রজেক্টটি সরাসরি ভিজিট করতে চান, যে কোনো দিন আপনারা আসতে পারেন। আমাদের অফিসে আসার সহজ লোকেশন হলো মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার করে বামে আরশিনগর দিয়ে নয়াবাজার এসে নয়াবাজার স্কুল এবং কলেজের মাঝামাঝিতে সমিলের উল্টো পাশে আমাদের অফিস দুইতলায়। যারা বাবুবাজার কদমতলী থেকে আসতে চান, তারা কদমতলী থেকে ডিরেক্ট আটিবাজারের সিএনজিতে উঠে আটিবাজারের আগের স্টপেজ নয়াবাজার কলেজ এবং স্কুলের মাঝামাঝি সমিলের উল্টো পাশে আমাদের অফিস। যে কোনো সময় আপনারা আমাদের ফোন দিয়ে আপনারা এসে নিজের সশরীরে জায়গা প্রজেক্টটি ভিজিট করে আমাদের অফিসে কথা বলে আপনারা আশেপাশে জাস্টিফাই করে এরপরে আমাদের প্রজেক্টে আপনি আপনার স্বপ্নের আবাসন আলেমদের সাথে নিশ্চিত করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ প্রজেক্টটির লোকেশন এবং ওলামা একরামের এ দলের সাথে আপনি থেকে অনেক ভালো হবে এবং অত্যন্ত লাভজনক হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।